নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, তোমাদের WBP প্রিলি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি পাবলিশ হয়েছে। গুরুত্বপূর্ণ একটি নোটিশ দেওয়া হয়েছে, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে অর্থাৎ WBP এসআইয়ের যে প্রিলি পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই প্রিলি পরীক্ষার Final answer key কিন্তু আজকে কিছুক্ষণ আগেই পাবলিশ করা হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের এই সংক্রান্ত একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে কী বলা হয়েছে, অ্যান্সার কি তোমরা কীভাবে ডাউনলোড করবে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা WBPRBর অফিসিয়াল ওয়েবসাইট prb.wb.gov.in। এখানে আসার পর ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে এই রিক্রুটমেন্ট বাটনটায় ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে recruitment to the post of sub inspector unarmed branch armed branch in West Bengal Police 2024। এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। ভিউ ডিটেলসে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেটে তোমাদের ক্যাটাগরি কাস্ট আপডেটের লিঙ্ক দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে notice in connection with final answer key of preliminary examination. তো প্রিলি পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি সংক্রান্ত নোটিশ এবং তার নিচে দেওয়া আছে final answer key of preliminary examination. এখানে তোমরা অ্যান্সার কি ডাউনলোড করার জন্য এই পাশের লিঙ্কটায় ক্লিক করবে আর নোটিশ ডাউনলোড করার জন্য এখানে এর পাশের লিঙ্কে ক্লিক করবে। তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে recruitment to the post of sub inspector of police unarmed branch and armed branch in West Bengal Police 2024। তো এখানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে এবি এবং ইউবির যে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছিল সেই সংক্রান্ত নোটিশ, সেখানে নোটিশ নাম্বারটা দেওয়া আছে। ডেটও আজকের ডেট 30 অক্টোবর 2025। যেখানে বলা হচ্ছে final answer key for the preliminary examination for recruitment to the post of sub inspector unarmed and armed branch in West Bengal Police 2024 has been uploaded on the websites of the West Bengal Police Recruitment Board https://prb.wb.gov.in and West Bengal Police www.wbpolice.gov.in for 5 days for the information of the candidates. এখানে বলা হয়েছে তোমাদের WBP SI যে প্রিলি পরীক্ষা নেওয়া হয়েছিল তার ফাইনাল অ্যান্সার কি তোমাদের এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। তোমরা এই দুটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে এবং আগামী 5 দিনের জন্য কিন্তু এই নোটিশটা দেওয়া এই অ্যান্সার কিটা দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে 30শে অক্টোবর, আগামীকাল 31শে অক্টোবর, তারপরে 1 নভেম্বর, 2 নভেম্বর এবং 3 নভেম্বর পর্যন্ত এই অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি তোমরা ওয়েবসাইটে পাবে, তারপরে কিন্তু তুলে নেওয়া হবে। যাদের প্রয়োজন, প্রশ্ন উত্তরগুলো প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিও এবং চেক করে নিও, ঠিক আছে? যারা অন্য পরীক্ষার্থী আছো তারাও কিন্তু এটা ডাউনলোড করে রাখতে পারো, পরে পাবে না, এখন ডাউনলোড করে নাও, প্রশ্ন উত্তরগুলো অন্য পরীক্ষায় কাজে লাগতে পারে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল অ্যান্সার কির পিডিএফ। এখানে তোমাদের ইংলিশ এবং বেঙ্গলি দুটি ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে পরপর প্রত্যেকটা প্রশ্ন, তারপরে নিচে অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে তোমরা ফাইনাল অ্যান্সার কিটা মিলিয়ে নেবে। এখানে তোমাদের পরীক্ষায় মোট 100টি কোশ্চেন ছিল, তো 100টি কোশ্চেনের অ্যান্সার কী কী হবে ফাইনালি এখানে তোমাদের ফাইনাল অ্যান্সার কি দেওয়া আছে, এখান থেকে তোমরা পরপর দেখে নিও, ঠিক আছে?